ভারত গৌরব ট্রেন চালু করছি আমরা। এই ট্রেনের মাধ্যমে আমরা উত্তরাখণ্ডে যেসব জায়গা এখনও মানুষ যায় না সচরাচর, কিন্তু খুব পপুলার জায়গা, সেগুলোকে আরও পপুলার করার যে একটা চেষ্টা করছি। সেই জন্য এই ভারত গৌরব ট্রেনে 300 সিটস আমরা রাখছি, যেখানে পার প্যাসেঞ্জারকে পে করতে হবে মাত্র 28,000 টাকা। এইটার প্যাকেজটা, এন্টায়ার প্যাকেজটা হলো 10 days and 11 nights। তো 10 নাইটস, মাফ করুন, 10 nights and 11 days। তো এতে আপনার ইনক্লুডেড থাকছে, এতে ইনক্লুডেড থাকছে কোথায়? আমরা হাওড়া থেকে শুরু করছি, হাওড়া, বর্ধমান, দুর্গাপুর, সব জায়গায় আমরা প্যাসেঞ্জার্সের বোর্ডিং ফেসিলিটি রাখছি এবং যোশীডি, মধুপুর, গোরখপুর সব জায়গায় আমরা এই ফেসিলিটিস রাখছি যেখানে প্যাসেঞ্জাররা বোর্ড করতে পারে। হাওড়া ট্রেনটি ছাড়ছে 5 তারিখ 5th June বিকেল 6টার সময়, যেটি গিয়ে টনকপুরে গিয়ে পৌঁছচ্ছে সকাল 6টায়। আমরা এই সাইট সিনে কোথায় কোথায় যাচ্ছি সেটা আপনাদের একটু বিস্তৃত দিয়ে দিই। টনকপুর যাচ্ছি, তারপরে যাচ্ছি চাম্পাওয়াট, লোহাঘাট, বালেশ্বর, মায়াবতী, তারপরের দিন যাচ্ছি পাতাল ভুবনেশ্বর, তারপরের দিন যাচ্ছি জাগেশ্বর ধাম, তারপরের দিন যাচ্ছি চোতাই, তারপরে নন্দা দেবী যাচ্ছি আমরা, তারপরে যাচ্ছি কাসার দেবী, কাটারমাল সান টেম্পল, আর নৈনিতাল তো আছেই। তো আমরা এই এন্টায়ার প্যাকেজটাতে প্রত্যেকের জন্য সমস্ত রকম মানে খাওয়া দাওয়া, ভেজ মিল রাখছি, আর তার সঙ্গে যেখানে নামছে সেখানে হোটেল অ্যারেঞ্জমেন্টস, থাকার ব্যবস্থা, তার সঙ্গে এসকর্ট, সবটা মিলিয়ে এই প্যাকেজটা 28,000। এটা উত্তরাখণ্ড গভর্নমেন্টের সঙ্গে আমাদের একটা টাই আপ হয়েছে আইআরসিটিসি, সেইটার একটা স্পেশাল প্যাকেজ, যেখানে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম এবং সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গে যারা সাধারণ মানুষ, যারা একসঙ্গে এতটা জায়গায় যাওয়ার মানে সাধ্য নেই, তাদের জন্য এই ভারত গৌরব ট্রেনটি চলছে। এটিতে আমরা লাঞ্চও রাখছি এবং ভেজ লাঞ্চ, সবার জন্য ভেজ লাঞ্চ থাকছে, তার সঙ্গে একটা ইন্স্যুরেন্স আছে। সব থেকে উল্লেখযোগ্য কথা যেটা, এর মধ্যে ইএমআই ফেসিলিটিস আমরা রাখছি। আইআরসিটিসি এটা ইএমআই, মানে আপনি ঘুরে আসুন, পেমেন্টটা আপনি ইএমআইতে করলেও হবে। এই সুবিধাটা পর্যন্ত আমরা মানুষের হাতে পৌঁছে দিতে পারছি। এর জন্য আইআরসিটিসি এবং ভারতীয় রেলকে সবাইকে ধন্যবাদ তো জানানোই উচিত। আর আপনাদেরও এই মাধ্যমে আমরা সব মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি যে সব মানুষ এই সুযোগটা নিক, বারবার এই সুযোগ আসে না। আমরা মোটামুটি অনেক রাজ্য থেকেই এরকম স্পেশাল ট্রেন চালাচ্ছি, যেটা ভারত গৌরব স্পেশাল উত্তরাখণ্ডের জন্য, যেখানে ভালো সাকসেস রেট আমরা পাচ্ছি। আশা।